দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা নিজেরাই সঠিক হব। সেই জন্য প্রত্যেক ছাত্রছাত্রীকে অন্ততপক্ষে 2 বছর সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করা উচিত দেশ ও জাতির স্বার্থে।
আজকে অসহায়ের মতো তার নেতাকর্মীদের ফেলে দিয়ে সে যে চোরের মতো চলে গেল, এই ব্যাপারে
এটা তাদের পুরনো অভ্যাস, এটা বলে লাভ নাই। পুরো জনগণকে ফেলে দিয়ে ওনার পিতাও চলে গেছিলেন, দেশের সকল জনগোষ্ঠীকে বিপদে ফেলে উনি পাকিস্তানের সেন্টারে গেছিলেন এবং একই রক্তের প্রবাহে যা হয় তার পক্ষেও তাই হয়েছে। সে তার নেতা নেত্রী, দেশ, জনগণ কখনোই চিন্তা করে না, তার নিজের চিন্তা করছে। সে রাজনীতিতে এসেছিল পিতৃহত্যার প্রতিশোধ নিতে এবং সে লাস্ট প্রতিশোধটা ছিল এদেশের জনগণের প্রতি, ও সেইটা সে দেখিয়ে গেছে ম্যাসাকার করে দিয়ে এতগুলা তরুণ বুকে তাজা রক্ত দিয়ে। সুতরাং আমরা তাদেরকে নিয়ে চিন্তা করার কোনো স্কোপই নাই। আগামী 50 বছরে আওয়ামী গোষ্ঠী আর এই দেশের রাজনীতিতে আসতে পারবে না। তবে সাথে সাথে এইটাও বলতে চাই, ভিন্ন মতের যে কোনো রাজনৈতিক শক্তিকে আমরা সবাই স্বাগত জানাবো এবং সেইটাকে ধারণ করার জন্য যত রকম প্রক্রিয়া দরকার সেটা আমরা করার জন্য আমরা সবাই সচেষ্ট হবো। আমি সবার কাছে বলব, কোনো অবস্থাতেই আজকে আমি এখানে বিএনপির জনসভায় দাঁড়িয়েছি তাই বলে মনে করার কোনো কারণ নাই। এর বিরুদ্ধে যদি কেউ কোনো বক্তব্য রাখে, তার যদি কোনো দর্শন থাকে, সেইটাকে গ্রহণ করার মতো মন মানসিকতা আমাদের থাকতে হবে।
শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা সম্পর্কে
উনি সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তি, এটা ঠিক আছে, কিন্তু তারপরও এদেশের পালসের সাথে ওনাকে সম্পৃক্ত হতে হবে। আমি এতটুকু ওনার কাছে মেসেজ দিতে চাই, কেননা দীর্ঘ 15 বছর যেই অবস্থায় দেশ পড়েছিল, 3টা নির্বাচন হয়েছে, কোনো নির্বাচন হয়নি, নির্বাচন ছাড়া ভোট দিতে পারেনি, ভোটাধিকার দিতে পারেনি। সেই সময় আমরা কিন্তু ওনার মুখ থেকে কোনো কিছু শুনি নাই। সেই জন্য ওনার প্রতি অনেক আস্থা, ওনার ইন্টারন্যাশনাল কানেকশন আজকে অর্থনৈতিক এই অবস্থার মধ্যে কিন্তু বিরাট কাজে লাগবে। সেই হিসাবে আমাদের ওনার কাছে প্রাপ্য যে মানুষের পালস যেন বুঝে, এদেশের জনগণের পালস বুঝে উনি যেন অত্যন্ত দ্রুততার সাথে ইয়ে নেয় এবং সুন্দর একটা দেশ গড়ার ক্ষেত্রে ওনার অবদান যেন চিরদিন স্মরণীয় হয়ে থাকে। এইভাবে সঠিক সময় সঠিকভাবে উনি বিশ্বের যেই জায়গায় যত ইয়ে হোক না, ওনার রোগ হচ্ছে বাংলাদেশ। সুতরাং বাংলাদেশকে এবং বাংলাদেশের পালস ওনাকে বুঝতে হবে এবং পালস বুঝে ওনাকে কিন্তু কাজ করতে হবে। এখানে যেমন ধর্মীয় গোষ্ঠীর লোক আছে, সেকুলার আছে, সম্মিলিতভাবে দেশ গড়ার ক্ষেত্রে ওনার দিকে কিন্তু দেশ জাতি তাকিয়ে আছে। উনি যেন সঠিক সিদ্ধান্ত নেন, কোনো ইম্পার্শিয়ালি ওনার নিরপেক্ষ অবস্থানের মাধ্যমে দেশ ভালোর দিকে যাবে বলে আমরা বিশ্বাস করি।
এই মুহূর্তে সেনাবাহিনীর ভূমিকা সম্বন্ধে কি হওয়া?
সেনাবাহিনীর ভূমিকা, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর ভূমিকা অত্যন্ত চমৎকার। তাদেরকে একটা গোষ্ঠী চাপে ফেলে দুই চারজনকে দিয়ে এই দেশের উপর শৃঙ্খলা চালিয়েছিল। এবং আমি দেখেন, প্রতিষ্ঠান যদি ঠিক থাকে, আমাদের বর্তমান সেনাপ্রধান ওয়াকার সাবেক শেখ হাসিনার আত্মীয় হওয়া সত্ত্বেও এই প্রশাসনের কারণে, এই সেনাবাহিনীর প্রতি একাত্মতা থাকার কারণে, জনগণের প্রতি কমিটমেন্ট থাকার কারণে উনি অত্যন্ত চমৎকারভাবে টোটাল জিনিসটা ট্যাকেল করছে। এখন।